আজকে আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মুছে ফেলার উপায়, মানে আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট আপনি কিভাবে ডিলিট করবেন। তো আমার কিন্তু অনেকগুলো ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এর জন্য চাচ্ছি যে আমি একটা ইনস্টাগ্রামের অ্যাকাউন্টকে ডিলিট করতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনি কীভাবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট ডিলিট করবেন একদম পার্মানেন্ট। এর জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের জাস্ট ইনস্টাগ্রামের অ্যাপের মধ্যে। আমি চলে এলাম আমাদের ইনস্টাগ্রামের অ্যাপে। সাউন্ডটা আমি জাস্ট এখান থেকে কমিয়ে নিচ্ছি সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি একটা পেজকে ইউজ করছি। সিম্পলি আমরা কী করব, দেখতে পাচ্ছেন যেদিকে শো করছে জাস্ট এই যে অপশানটা, আপনি জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে অপশানটা, এই যে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সব কটা আর কি ইনস্টাগ্রামের আইডি শো করবে। এখন আপনি সিলেক্ট করে নিন যে আপনি কোনটাকে ডিলিট করতে চাচ্ছেন। তো সাপোজ মনে করুন আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট এখান থেকে এই যে আমি একটা পেজকে সিলেক্ট করলাম, মানে একটা ইনস্টাগ্রামের অ্যাকাউন্টকে আমি সিলেক্ট করলাম। আমি চাচ্ছি যে এটাকে ডিলিট করব। এর জন্য আমরা কী করবো, সিম্পলি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন শো করছে ওপর দিকে এই যে থ্রি ডট অপশানটা, সিম্পলি আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। আপনারা জাস্ট এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর আপনার সামনে সিম্পলি এরকম একটা সেটিংস আসবে। আপনি সবার প্রথমে ক্লিক করে দেবেন এই যে অ্যাকাউন্ট সেন্টার, দেখতে পাচ্ছেন ওপরে শো করছে। জাস্ট আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন শো করছে এই যে পার্সোনাল ডিটেলস, জাস্ট আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করুন। তারপরে এরকম একটা পেজ আসবে, সিম্পলি এখানে ক্লিক করবেন account ownership and control, just আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো এখানে আমি জাস্ট ক্লিক করলাম। তারপরে আপনি আবারও ক্লিক করে দেবেন জাস্ট এই অপশানের মধ্যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের আইডি শো করছে, সিম্পলি আপনি আইডির উপরে জাস্ট ক্লিক করবেন। এখন আপনার সামনে দুটো অপশান আসছে, প্রথমেরটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর দুই হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। সিম্পলি আপনি নিচেরটাকে জাস্ট এখান থেকে ট্রিমার্কটা দেবেন, তারপরে কন্টিনিউ এখানে জাস্ট ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। এখন এখান থেকে আপনাকে জানতে চাচ্ছে যে আপনি কী জন্য ডিলিট করছেন। আপনি জন্য একটা অপশানকে চুজ করুন, আমি একদম প্রথমেরটাকে চুজ করে দিচ্ছি। ওকে, তারপরে এই যে নিচে কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করে দিন। তো তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কী করবেন, এই যে নিচে কন্টিনিউ, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে কিন্তু আপনার কি এই অ্যাকাউন্টের ফটো ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন, বা কিন্তু আপনি অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। তো এখানে আমরা কোনো রকম ট্রান্সফার বা আর কি আমরা এখান থেকে ডাউনলোড করছি না। আমরা সিম্পলি কী করবো, এই যে দেখতে পাচ্ছেন নিচে অপশানটা কন্টিনিউ, আমরা জাস্ট এখানে ক্লিক করছি। আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে কী হবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হবে, মানে কিন্তু বন্ধ হয়ে থাকবে, কিন্তু ডিলিট হবে না। তো ডিলিট করার জন্য আপনি জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি আবারও।
তো এখন আপনার সামনে এরম পেজ আসবে, এখানে বলছে আপনাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য, সিম্পলি আপনি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ওকে, তো আমি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি আবারও কন্টিনিউয়ের মধ্যে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেখবেন আপনার সামনে এরম একটা পেজ আসবে, আপনি আবারও ক্লিক করবেন ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। তো আমি ক্লিক করে দিলাম, দেখুন এই যে। তো ফাইনালি আপনার সামনে এখানে কিছুক্ষণ মতো আর কি সময় লোডিং নেবে, দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনার যে কোনো ইনস্টাগ্রামের আইডিকে ডিলিট করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর অবশ্যই আপনারা আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। দেখতে পাচ্ছেন শো করেছে এই যে আমাদের ইনস্টাগ্রামের আইডি SumaN MicroTech, অবশ্যই আপনারা ফলো করে দিন। এখানেও কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।